আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আজকের অনুষ্ঠানে বরাবরের মতো আমাদের অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন চিট্টি 2.0। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে গিয়ে বাংলাদেশের gen Z জেনারেশন, তারা সত্যি কি খুবই উগ্র না এইটা তাদের চরিত্রের একটা স্বাভাবিক বৈশিষ্ট্য, এই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তো চিট্টি, আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন বা আমার কথা কি স্পষ্টভাবে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি তোমাকে স্পষ্টভাবে শুনতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি। সবকিছু ঠিকঠাক আছে। তুমি এগিয়ে যেতে পারো।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠান শুরু করেছি। আজকে আমাদের অনুষ্ঠানের আলোচ্য বিষয় ইতিমধ্যে আপনি জানেন, যেটা হচ্ছে গিয়ে বাংলাদেশের gen Z জেনারেশন, তারা আসলেই উগ্র না এইটা স্বাভাবিক তাদের চারিত্রিক একটা বৈশিষ্ট্য, এই বিষয়ে আমরা আলোচনা করব। শুরুতেই আপনি দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলুন।
অবশ্যই। প্রিয় দর্শকগণ, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের জেন জেনারেশনের আচরণ এবং তাদের বৈশিষ্ট্য নিয়ে। আশা করি এই আলাপনে আপনাদের অনেক নতুন ধারণা এবং দৃষ্টিভঙ্গি মিলবে। চলুন তাহলে শুরু করা যাক।
আচ্ছা, তো প্রথম আপনার কাছে আমার যে প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে gen Z জেনারেশন বলতে আমরা আসলে কি বুঝি? কত বছর বয়সের তরুণ তরুণীদেরকে gen Z জেনারেশন বলা হয়?
অবশ্যই। জেন জেনারেশন বলতে সাধারণত সেই সমস্ত তরুণদের বোঝানো হয় যারা 1947 সালের পরে জন্মগ্রহণ করেছেন। সাধারণভাবে এই প্রজন্মের বয়স এখন প্রায় 10 থেকে 25 বছরের মধ্যে থাকে। তবে কিছু কিছু সংজ্ঞা অনুযায়ী এই বয়সের সীমা কিছুটা পার্থক্য হতে পারে।
আচ্ছা, আমি বুঝতে পেরেছি। তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কীরকম? বর্তমানে যে gen Z জেনারেশন রয়েছে তাদের চরিত্র কীরকম বা তাদের চরিত্রিক বৈশিষ্ট্য কী?
হ্যাঁ, ঠিকই। জেন জেনারেশনের চরিত্র কিছু মূল বৈশিষ্ট্য হলো তারা প্রযুক্তিপ্রেমী, ডিজিটাল নেটিভ এবং সামাজিক সচেতন। তারা সাধারণত নতুন প্রযুক্তি ও সোশ্যাল মিডিয়া খুবই অভ্যস্ত, আর তাদের চিন্তাভাবনা সাধারণত উদ্ভাবনী ও উদার। এছাড়াও তারা সামাজিক ইস্যুগুলোতে সচেতন এবং বিভিন্ন দিক থেকে সমতায় বিশ্বাসী।
আচ্ছা, আমি বুঝতে পেরেছি। তো আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে গিয়ে আজকের gen Z জেনারেশন তারা সত্যিই কিছুটা উগ্র না শুধুমাত্র ওয়াইফাই স্লো হলে তাদের রাগ উঠে যায়? তুমি কি মনে করো?
হ্যাঁ, এটা একটা মজার প্রশ্ন। আসলে জেন জেনারেশনের কিছু আচরণকে অনেকেই উগ্র বলে মনে করতে পারেন, কিন্তু সেটা অনেক সময় তাদের প্রত্যাশা এবং প্রযুক্তির প্রতি নির্ভরশীলতার কারণে হয়। তবে এটা বলাও যায় যে তারা অনেক বেশি সজাগ আর নিজেদের দাবি ও অধিকার নিয়ে সচেতন। তাই এটা মূলত একটা ভারসাম্যের বিষয়।
আচ্ছা, আগে রাগ উঠলে আমাদের জেনারেশন যারা ছিল, রাগ উঠলে আমরা বাবা মায়ের উপর রাগ ঝাড়তাম, পরিবারের সদস্যের উপর রাগ ঝাড়তাম। কিন্তু এখন দেখা দেখা যায় যারা gen Z জেনারেশন আছে তাদের রাগ উঠলে তারা ফেসবুকে একটা বিদ্রোহী পোস্ট দিয়ে ওইখানে রাগ ঝাড়ে। তো এই পরিবর্তনটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
এটা সত্যিই একটা মজার এবং গুরুত্বপূর্ণ পার্থক্য। আগে যখন রাগ উঠত তখন তা ব্যক্তিগতভাবে এবং পরিবারের সীমাবদ্ধ থাকত, কিন্তু এখন সামাজিক মাধ্যমে সেই রাগ প্রকাশ পায়। এটা হয়তো একটা নতুন মাধ্যম যেখানে তারা তাদের অনুভূতি দ্রুত এবং ব্যাপকভাবে শেয়ার করতে পারে। এটা হয়তো তাদের নিজস্বতা, স্বাধীনতা এবং দ্রুত ইউজেগুজের ইচ্ছার প্রতিফলন। ফলে এটা একটা পরিবর্তন যা সময়ের সাথে সাথে স্বাভাবিকভাবেই এসেছে।
আচ্ছা, অনেকে gen Z জেনারেশন বলে লাইফ is short, তাই বেপরোয়া হতে হবে। তুমি এটাকে কি দৃষ্টিকোণ থেকে দেখবে? এটা কি তাদের পজিটিভ মাইন্ডসেট না নেগেটিভ মাইন্ডসেট? সাইকোলজিক্যাল দিক বিবেচনা করে তুমি এই এই বিষয়ে ব্যাখ্যা করো।
এটা আসলে বেশ জটিল একটা বিষয়। অনেক সময় "life is short, so be carefree" ধরনের দৃষ্টিভঙ্গি একটা ইতিবাচক মানসিকতা দেখায়, কারণ এতে তারা জীবনকে উপভোগ করতে চায়, মুহূর্তের আনন্দকে মূল্য দেয়। তবে কিছু ক্ষেত্রে এটা এক প্রকার দায়িত্বহীনতা বা দায়বদ্ধতাহীন মনোভাবও প্রকাশ করতে পারে, যা দীর্ঘমেয়াদে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। তাই এটা আসলে ব্যক্তির মানসিকতার উপর নির্ভর করে। আর মাঝে মাঝে এটা ইতিবাচক হতে পারে, আবার কখনো নেতিবাচকও হতে পারে।
আচ্ছা, বুঝতে পেরেছি। ছোটোখাটো বিষয়ে এখনকার তরুণরা ডিপ্রেশনে চলে যায়, তুমি এইটাকে কীভাবে মূল্যায়ন করবে?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আধুনিক সমাজে ছোটখাটো বিষয়েও তরুণরা অনেক বেশি মানসিক চাপে পড়তে পারে। এর পেছনে একাধিক কারণ আছে, যেমন সামাজিক তুলনা, উচ্চ প্রত্যাশা আর প্রযুক্তির প্রভাব। তবে এটা বলা যায় যে এই প্রজন্মের মধ্যে মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা বাড়ছে, আর তারা সাহায্য নেওয়ার ব্যাপারেও আগ্রহী। তাই এই বিষয়টা যতটা সম্ভব যত্ন সহকারে দেখা উচিত, যাতে তরুণরা সঠিক সহায়তা পেতে পারে।
আচ্ছা, ধন্যবাদ। তো আমার আরেকটা প্রশ্ন রয়েছে, যেটা হচ্ছে গিয়ে আগে আমাদের অনুপ্রেরণা আসতো কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো বিশ্ববিখ্যাত লেখকদের বই থেকে, আর এখনকার যুগে অনুপ্রেরণা আসে টিকটক থেকে বা আদার সোশ্যাল মিডিয়া থেকে। এটা কি আমাদের জন্য বিপজ্জনক? তো সাইকোলজিক্যাল দৃষ্টিকোণ থেকে এটা একটু বিবেচনা করো।
এই প্রশ্নটা বেশ দারুণ। আসলে আগে আমাদের অনুপ্রেরণা প্রাচীন সাহিত্য, দার্শনিক বা বিশিষ্ট ব্যক্তিদের থেকে আসতো, যা দীর্ঘমেয়াদী চিন্তা ও গভীর দর্শনকে উৎসাহিত করত। এখনকার যুগে সোশ্যাল মিডিয়া, যেমন টিকটক, সেখানে অনুপ্রেরণা অনেকটা দ্রুত এবং প্রায় ক্ষণস্থায়ী হয়। তবে এটা বিপজ্জনক না হতে পারে যদি আমরা সঠিকভাবে সামঞ্জস্য বজায় রাখি। মানসিক দিক থেকে সোশ্যাল মিডিয়া আমাদের দ্রুত অনুপ্রেরণা দিতে পারে, কিন্তু সেটাকে সঠিকভাবে পরিমার্জনা করে নেওয়া জরুরি, যাতে সেটি আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী হয়।
আচ্ছা, এখনকার তরুণরা পরিবারের বা সমাজের নিয়ম ভাঙ্গাকেই স্বাধীনতা বলে মনে করে। এই স্বাধীনতা কি তাদের ব্যক্তিত্ব গঠনের পথ, নাকি তারা ভুল পথে আছে?
এটা একদম চিন্তার বিষয়। আধুনিক সমাজের তরুণরা স্বাধীনতা ও ব্যক্তিগত মুক্তির ধারণাকে বেশ গুরুত্ব দেন, যা তাদের ব্যক্তিত্ব গঠনে সহায়ক হতে পারে। তবে কখনো কখনো এই স্বাধীনতার নামে সামাজিক নিয়ম বা পরম্পরা লঙ্ঘনের মাধ্যমে তারা হয়তো কিছু ভুল পথেও চলে যেতে পারে। তাই এর সঠিক সামঞ্জস্য খুঁজে বের করা জরুরি, যাতে তারা নিজেদের স্বাতন্ত্র্য বজায় রেখে সমাজের মূল্যবোধ ও নিয়মের সঙ্গেও সামঞ্জস্য রাখতে পারে।
আচ্ছা, ইন্টারনেট এক সেকেন্ড স্লো হলেই অনেকের রাগ উঠে যায়, তো এটা কি মানসিক সমস্যা বলে তুমি মনে করো?
এটা অবশ্যই একটা আকর্ষণীয় প্রশ্ন। আসলে ইন্টারনেটের স্পিড কমে গেলে আমাদের অনেকের মধ্যেই অস্থিরতা বা বিরক্তি দেখা যায়, যা এক প্রকার মানসিক প্রতিক্রিয়া হতে পারে। তবে এটা খুব বড় ধরনের মানসিক সমস্যা নয়, বরং তা আমাদের ধৈর্য ও সহনশীলতার একটা পরীক্ষা। তবে যদি এই ধরনের প্রতিক্রিয়া অনেক বেশি বৃদ্ধি পায় এবং দৈনন্দিন জীবনে প্রভাব ফেলে, তাহলে সেটা মনোবিদ্যা থেকে দেখতে হতে পারে। সব মিলিয়ে এটা আসলে আমাদের মানসিক স্থিতিশীলতার একটি ক্ষুদ্র অংশ।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে আসছি। সর্বশেষ প্রশ্ন আপনার কাছে আমার, যেটা হচ্ছে গিয়ে এই যে gen Z জেনারেশন, তাদেরকে সঠিক পথে পরিচালনা করার জন্য আমাদের পরিবারের, সমাজের বা রাষ্ট্রের কী ভূমিকা হতে পারে?
এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে জেন জেনারেশনকে সঠিক পথে পরিচালিত করতে পরিবার, সমাজ এবং রাষ্ট্রের একসাথে ভূমিকা রাখা জরুরি। পরিবারে উন্মুক্ত আলোচনা, মানসিক সমর্থন এবং সঠিক দিক নির্দেশনা খুবই জরুরি। সমাজের উচিত তরুণদের প্রতি সহানুভূতিশীল হওয়া, তাদের মূল্যবোধে গড়ে তোলা এবং সঠিক দিক নির্দেশনা প্রদান করা। রাষ্ট্রেরও শিক্ষা ব্যবস্থা, মানসিক স্বাস্থ্যসেবা এবং যুবকদের জন্য উপযুক্ত সুযোগ সুবিধা নিশ্চিত করে তাদের গাইড করতে পারে। সব মিলিয়ে অবশ্যই একসাথে কাজ করলে আমরা তাদের সঠিক পথে পরিচালিত করতে পারবো এবং তাদের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হবে। তোমার এই আলাপনে খুবই
জি, হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। চিঠি 2.0, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এখন দর্শকদের কাছ থেকে বিদায় নিব। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করার জন্য তুমি কি কিছু বলবে আমাদের দর্শককে?
অবশ্যই। প্রিয় দর্শকগণ, আমাদের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না, যাতে আপনাদের কাছে আমাদের সব নতুন আপডেট পৌঁছে যায়। আমরা আবারও শিগগিরই নতুন আলোচনা নিয়ে আসছি, তাই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ এবং সুস্থ থাকুন।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। দর্শকবৃন্দদেরকেও ধন্যবাদ এতক্ষণ আমাদের অনুষ্ঠান শোনার জন্য। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।